ভারতবর্ষের পাঞ্জাব ছিল বিশাল বড় এক এলাকা, যার রাজধানী ছিল লাহোর। এই পাঞ্জাবে 15 শতকে শিখ ধর্মের গোড়াপত্তন ঘটেছে। সংখ্যার বিচারেও পাঞ্জাবে শিখদের অধিক বসবাস। ধারণা করা হয় বিশ্বে 2.5 কোটির মতো যে অনুসারী রয়েছেন তাদের বেশিরভাগেরই বসবাস আজকের ভারতে। ইহুদিদের মতো শিখরাও বহুদিন ধরে ধর্মের ভিত্তিতে পৃথক রাষ্ট্র কিংবা স্বায়ত্তশাসন চেয়ে আসছিল। তারা সেই রাষ্ট্রের নামও ঠিক করেছিল। ব্রিটিশ আমলের পাঞ্জাব তথা বৃহত্তর পাঞ্জাবকে নিয়েই গড়তে চেয়েছিল এই রাষ্ট্র। তবে শিখরা কিছুটা দুর্বল হয়ে পড়ে 1947 সালে পাক ভারত বিভক্তির পর, কারণ তখন দুই দেশের মধ্যেই পাঞ্জাব ভাগ হয়ে যায়। রাজধানী লাহোর পড়ে যায় পাকিস্তানের ভেতরে। অবশ্য শিখদের বিশাল অংশ ভারতীয় পাঞ্জাবেই থেকে যায় এবং এই পাঞ্জাবও আবার পরে কয়েক টুকরো হয়েছে। পাঞ্জাবের পেট কেটে বের করা হয়েছে হিমাচল ও হরিয়ানার মতো রাজ্য। শিখদের বড় অংশ এখন ভারত নিয়ন্ত্রিত বৃহত্তর ও পাঞ্জাবকে নিয়েই খালিস্তান রাষ্ট্রের স্বপ্ন দেখছে। অনুসারীদের সংখ্যা বিবেচনায় নিলে ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের পরই শিখদের অবস্থান। ভারতের জনসংখ্যার প্রায় 2%ই শিখ। ভারতের বাইরেও শিখদের বসবাস রয়েছে বলে ধারণা করা হয়। ভারতের পর কানাডাতে সবচেয়ে বেশি শিখ বসবাস করে থাকে। সংখ্যার হিসাবে তা প্রায় 7 লাখের কম নয়। কানাডার রাজধানীতেও বেশ শক্তপোক্ত অবস্থানে রয়েছে শিখরা। এমনকি শিখ নেতাদের কেউ কেউ বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর ঘনিষ্ঠ রাজনৈতিক সঙ্গী। কানাডা ছাড়া যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে প্রায় 5 লাখ বসবাস করেন। তবে কানাডার রাজনীতি, অর্থনীতি ও সোসাইটিতে শিখদের যতটা শক্ত অবস্থান আছে অন্য কোথাও নেই। আমেরিকাতে ইহুদিদের যেরকম শক্ত অবস্থান, কানাডাতে শিখদের অবস্থান তেমনই। তাই ভারতে শিখ বিরোধী কোনো অভিযান কিংবা পদক্ষেপ নেওয়া হলে কানাডা থেকে তার বড় প্রতিক্রিয়া আসার কথা। তবে এখন কানাডার সরকার যেভাবে তাতে জড়িয়ে গেছে, অতীতে তেমনটা দেখা যায়নি। শিখরা পাঞ্জাবকে নিয়ে আলাদা রাষ্ট্র গড়তে চায়, কারণ তারা মনে করে পাঞ্জাব তাদের নিজেদের ভিটা, যেহেতু এখানে শিখ ধর্মের জন্ম। সার্বভৌম খালিস্তান রাষ্ট্র গড়তে শিখদের যে আন্দোলন, সেটাই খালিস্তান আন্দোলন নামে পরিচিত। তবে শিখদের মধ্যেও আছে বিভক্তি। তাদের একটা অংশ চায় বৃহত্তর পাঞ্জাব, মানে পাকিস্তানের পাঞ্জাব সহ অতীতের পুরো পাঞ্জাব নিয়ে খালিস্তান রাষ্ট্র গড়তে, আর একটা গ্রুপ চায় কেবল ভারতের অখণ্ড পাঞ্জাবকে নিয়ে স্বাধীন রাষ্ট্র। সেই শর্ত হিসেবে হিমাচল ও হরিয়ানাও খালিস্তানের মানচিত্রে যুক্ত হবে। শিখদের খালিস্তানপন্থী গোটা অংশকেই বলা হচ্ছে বিচ্ছিন্নতাবাদী। অবশ্য ভারত কাশ্মীরের স্বাধীনতা কর্মীদেরও বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী ট্যাগ দিয়ে থাকে। সেই হিসাবে যারা খালিস্তান আন্দোলনের সাথে জড়িত, ভারতের চোখে তারাও সন্ত্রাসী ও বিচ্ছিন্নতাবাদী। কানাডায় নিহত শিখ নেতা হরদীপ সিংহ তাদের চোখে বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী। ভারতে শিখদের জন্য স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন জোর পায় ৮০-র দশকে।
পাঞ্জাবি তখন এই আন্দোলনের কেন্দ্রভূমি। তখন থেকেই ধারাবাহিক সংঘাত ও সহিংসতার ঘটনা ঘটতে থাকে। শেষমেশ সামরিক বাহিনীকে লেলিয়ে দিয়ে খালিস্তান আন্দোলন দুর্বল করে দেওয়া হয়। খালিস্তানপন্থীরা জড়ো হয়েছিল অমৃত সাগরের স্বর্ণ মন্দিরে। ভারত শক্তি প্রয়োগ করে সেই আন্দোলন স্তব্ধ করে দিতে চেয়েছিল, আর তা করতে গিয়ে আধুনিক ভারতের ইতিহাসের সবচেয়ে বিতর্কিত দুটি ঘটনার জন্ম দেওয়া হয়। পাঞ্জাবে শিখদের পবিত্র তীর্থস্থান স্বর্ণ মন্দিরে অপারেশন ব্লু স্টার নামের অভিযান পরিচালনা করা হয়। 1984 সালের জুন মাসে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে অমৃত সাগরের স্বর্ণ মন্দিরে কমান্ডো অভিযান চালায়। ভারতের সামরিক বাহিনীর অভিযানে ওই মন্দিরে অবস্থানকারী শিখ নেতা জার্নিল সিং ভিন্ডরানওয়ালে ও কথিত স্বতন্ত্র বিচ্ছিন্নতাবাদীদের উৎখাত করা হয়। তার কয়েক মাস পরেই দুই দেহরক্ষীর হাতে নিহত হন ইন্দিরা গান্ধী। এর জোরে শুরু হয় সাম্প্রদায়িক সংঘাত, মারা যান হাজার হাজার মানুষ, যাদের বেশিরভাগই ছিলেন শিখ ধর্মের অনুসারী। সহিংসতার অভিযোগে শিখদের খালিস্তান আন্দোলন চাপা পড়লেও একেবারে নিভে যায়নি। বিদেশে থাকা শিখরা আবারও সংগঠিত হয়। পশ্চিমা দেশগুলোতে ভারত বিরোধী মিছিল সমাবেশে শিখরা প্রায়ই জড়ো হয়। সেই অস্তিত্ব থেকেই ভারত কানাডা বিবাদের শুরু। তবে এই বিবাদের আগুনে ঘি ঢালে হরদীপ সিংহ হত্যাকাণ্ড।